প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও নতুন একটা ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে ক্লাসে একশো বাইশ পাতার ছয় থেকে দশ পর্যন্ত যে লিখিত অঙ্কগুলো আছে সেই লিখিত অঙ্কগুলো সমাধান করব। তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। দেখো, প্রথমে ছয় নম্বর অঙ্কটি কি বলছে, তেরো মিনিট কত সেকেন্ডের সমান। এখানে বের করতে হবে যে এই যে তেরো মিনিট, এই তেরো মিনিট কত সেকেন্ডের সমান। তার মানে মিনিট আছে, সেকেন্ডে প্রকাশ করতে হবে। সময়ের যে এককগুলো আছে সেগুলো কিন্তু তোমরা আগের থেকেই জানো। এককগুলো কি কি? দেখো, এক ঘন্টা সমান ষাট মিনিট, এটা কিন্তু তোমরা জানো। তাহলে এক ঘন্টা সমান ষাট মিনিট আর এক মিনিট সমান ষাট সেকেন্ড, এটা তোমরা মুখস্থ করে ফেলবা। হ্যাঁ, তাহলে এক ঘন্টা সমান ষাট মিনিট আর এক মিনিট সমান ষাট সেকেন্ড। এখন বলো, তেরো মিনিটকে যদি সেকেন্ডে প্রকাশ করতে হয় তাহলে আমরা শুরু করব কিভাবে? ওই যে আমি বললাম না, এক মিনিট সমান ষাট সেকেন্ড, সেটা দিয়ে শুরু করতে হবে। তাই লিখবো আমরা জানি মিনিটকে যখনই সেকেন্ডে প্রকাশ করবো তখনই আমরা এটা লিখব যে এক মিনিট সমান ষাট সেকেন্ড। তাহলে কয় মিনিট আছে দেখো, তেরো মিনিট আছে। তাহলে তেরো মিনিট সমান কি করতে হবে, গুণ না ভাগ? গুণ করতে হবে, কারণ এক মিনিট সমান যদি ষাট সেকেন্ড হয় তাহলে তেরো মিনিট তো অনেক বেশি সেকেন্ড হবে, এই জন্য গুণ করতে হবে। তাহলে লিখবো তেরো গুণ ষাট অথবা ষাট গুণ তেরো, যেটা লাগবে সেটাই হবে। আচ্ছা, এখন গুণ করলে কত হয়? দেখো আমরা এখানে গুণটা করছি, তেরো আর ষাট গুণ করলাম, শূন্য দিয়ে যদি গুণ করি তাহলে শূন্যের সাথে তিন গুণ করলে শূন্য, শূন্যের সাথে এক গুণ করলে শূন্য। এবার নিচে একটা গুণ চিহ্ন অথবা শূন্য দিতে পারো। এবার ছয় দিয়ে তিনকে গুণ করলে তিন ছয় আঠারো আট, হাতে থাকে এক, ছয়কে ছয় রেখে সাত, তাহলে কত হলো? যোগ করলে হচ্ছে সাতশো আশি। তাহলে লিখবো সাতশো আশি সেকেন্ড। তাহলে উত্তর হলো কত? তেরো মিনিট কত সেকেন্ডের সমান? তেরো মিনিট সাতশো আশি সেকেন্ডের সমান।
এবার সাত নম্বরটা দেখো, মিজান প্রতিদিন সকালে এক ঘন্টা তিরিশ মিনিট ও বিকালে দুই ঘন্টা তিরিশ মিনিট হাঁটে। সে প্রতিদিন কত সময় হাঁটে? আচ্ছা, মিজান প্রতিদিন দুইবার হাঁটে, একটা হচ্ছে সকালে, একটা হচ্ছে বিকালে। তাহলে সকালে হাঁটছে কতটুক? এক ঘন্টা তিরিশ মিনিট। আবার বিকেলে হাঁটছে দুই ঘন্টা দশ মিনিট। এই যে সে দুইবার হাঁটছে, এই দুইবার মিলে সে কতটুক, মানে কত সময় হাঁটছে, এই দুইবার মিলে সে কত সময় হাঁটছে সেটাই বের করতে হবে। তাহলে কি করতে হবে? এটা যোগ করতে হবে না? হ্যাঁ, এটা যোগ করতে হবে। যেহেতু এটা সময়ের যোগ, তাই এই যোগটা কিন্তু একটু আলাদা। আমরা এখানে লিখব, দেখো কি কি আছে, ঘন্টা আর মিনিট, এখানেও ঘন্টা আর মিনিট, তাই নিচে লিখে নেব যে ঘন্টা মিনিট। তাহলে ঘন্টার নিচে লিখব ঘন্টা আর মিনিটের নিচে লিখব মিনিট। তাহলে প্রথমে আছে এক আর মিনিট আছে তিরিশ, এখানে আছে ঘন্টা হচ্ছে দুই আর মিনিট হচ্ছে দশ। এবার যোগ করে দেব। এখন কি করব দেখো, এখন প্রথমে আমরা মিনিটটা যোগ করব। তাহলে মিনিট যোগ করলে কত হয়? তিরিশ আর দশ কত? চল্লিশ। তাহলে লিখব চল্লিশ মিনিট, আর এখানে ঘন্টা আছে দুই, এক আর দুই তিন ঘন্টা। তাহলে তিন ঘন্টা চল্লিশ মিনিট সে হাঁটে। তাহলে উত্তরটা লিখব, সে প্রতিদিন তিন ঘন্টা চল্লিশ মিনিট হাঁটে। এবার আট নম্বর অঙ্কটা দেখো, রফিক দশটা বেজে বিশে বন্ধুর বাসায় গিয়েছিল এবং বারোটা বেজে পঞ্চাশ মিনিটে ফিরে এসেছিল। সে কতক্ষণ বাড়ির বাইরে ছিল? তার মানে রফিক তার বন্ধুর বাসায় বেড়াতে গিয়েছিল। তো বন্ধুর বাসায় কখন গিয়েছিল? দেখো, যখন ঘড়িতে দশটা বিশ বাজে, হুম যখন ঘড়িতে দশটা বিশ বাজে তখন সে বন্ধুর বাসায় গিয়েছিল এবং বারোটা পঞ্চাশ মিনিটে সে ফিরে এসেছিল। সে কতক্ষণ বাড়ির বাইরে ছিল? তাহলে কি করতে হবে? এটা এটা হচ্ছে বিয়োগ করতে হবে। তাহলে এটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ কিভাবে করব? দেখো, এইভাবে যদি কোনো সংখ্যা দেওয়া থাকে তাহলে এটা ঘন্টা, এটা মিনিট, তার মানে এখানে ঘন্টা এখানে মিনিট, তাই লিখব ঘন্টা মিনিট। আচ্ছা, এবার তোমরা বলো যদি বিয়োগ করতে হয় তাহলে বড়টা আগে নিতে হয় না? হ্যাঁ, বিয়োগের সময় বড়টা আগে নিতে হয়। তাহলে এখানে দশটা বিশ বড় না বারোটা পঞ্চাশ বড়? এখানে বারোটা পঞ্চাশ বড়, সেই জন্য এটা আগে নেব আর এটা পরে নেব। তাই প্রথমে লিখব, দেখো বারো হচ্ছে ঘন্টা আর পঞ্চাশ হচ্ছে মিনিট, তাই লিখব বারো ঘন্টা আর পঞ্চাশ মিনিট। তারপর লিখব দশ ঘন্টা আর বিশ মিনিট। তাহলে এটা কি করব? বিয়োগ করব। দেখো বিয়োগটাও খুব সহজ, আমরা যেভাবে বিয়োগ করি ঠিক ওইভাবে বিয়োগ করব। দেখো পঞ্চাশ থেকে বিশ বিয়োগ করলে কত হয়? আচ্ছা এভাবে না করি শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, আর পাঁচ থেকে দুই বিয়োগ করলে হচ্ছে তিন, তার মানে তিরিশ মিনিট। এবার বারো থেকে দশ বিয়োগ করলে কত হয়? দুই ঘন্টা। তাহলে উত্তর কি লিখব? যে রফিক বাড়ির বাইরে ছিল দুই ঘন্টা তিরিশ মিনিট। উত্তর লিখব রফিক বাড়ির বাইরে ছিল দুই ঘন্টা তিরিশ মিনিট। তাহলে এটা হচ্ছে উত্তর। এবার নয় নম্বরটা দেখো, যে বিদ্যালয় থেকে বাড়ি যেতে কাব্যের পঁচিশ মিনিট সময় লাগে। যদি সে তিনটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে বাড়ি পৌঁছায় তবে কোন সময় সে বিদ্যালয় ত্যাগ করে? দেখো কাব্য যে স্কুলে বা যে বিদ্যালয়ে পড়ে সে বিদ্যালয় থেকে তার বাড়ি আসতে সময় লাগে পঁয়ত্রিশ মিনিট, ঠিক আছে? সে বিদ্যালয় থেকে বাড়ি আসতে তার সময় লাগে পঁয়ত্রিশ মিনিট। যদি সে তিনটা পঁয়তাল্লিশে বাড়ি পৌঁছায়, হুম সে যদি তিনটা পঁয়তাল্লিশে বাড়ি পৌঁছায় তবে কোন সময় সে বিদ্যালয় ত্যাগ করে? তাহলে এইটা কি করতে হবে, কোন সময় সে বিদ্যালয় ত্যাগ করে? এইটা করতে হলেও কিন্তু বিয়োগ করতে হবে। কিভাবে? কারণ সে তিনটা পঁয়তাল্লিশে কিন্তু বাড়ি পৌঁছে যাচ্ছে আর তার বাড়ি আসতে সময় লাগছে পঁয়ত্রিশ মিনিট। তাহলে স্কুল থেকে সে কখন বের হয়েছে এটা করতে হলে এই পঁয়তাল্লিশ থেকে এই পঁয়ত্রিশ বিয়োগ করে দিলে হয়ে যাবে। মানে পঁয়তাল্লিশ মিনিট আছে, তার থেকে পঁয়ত্রিশ বিয়োগ করে দিলেই সে কয়টার সময় স্কুল ত্যাগ করেছে সেটা কিন্তু বের হয়ে যাবে। আচ্ছা, আমরা অঙ্কের মাধ্যমে দেখি। তাহলে এখানে যখন এইভাবে থাকবে তার মানে তিন হচ্ছে ঘন্টা আর পঁয়তাল্লিশ হচ্ছে মিনিট। তো এখানেও আমরা লিখব ঘন্টা মিনিট। তাহলে এখানে কিন্তু এটা বড়, হ্যাঁ, আর এটা হচ্ছে ছোট, সেজন্য এটা আগে লিখব। ঘন্টা হচ্ছে তিন আর মিনিট হচ্ছে পঁয়তাল্লিশ। আচ্ছা, এখানে শুধু আছে পঁয়ত্রিশ মিনিট, তার মানে এখানে কি কোনো ঘন্টা আছে? ঘন্টা নেই, তাই ঘন্টা না থাকার কারণে ঘন্টা দিব আমরা শূন্য আর মিনিট দেব পঁয়ত্রিশ। তাহলে এটা বিয়োগ করে ফেলি। দেখো পাঁচ আর পাঁচ, প্রথমে প্রথমে বিয়োগ করতে হবে মিনিট, তারপরে ঘন্টা। তাহলে প্রথমে পাঁচ আর পাঁচ বিয়োগ করলে শূন্য, পাঁচ আর পাঁচ মিলে গেলে শূন্য, চার থেকে তিন বিয়োগ করলে এক। আর এখানে তো কিছুই নাই, নিচে নিচে তো শূন্য, এখানে নিচে তো শূন্য আছে, তাই কি এই তিন এখানে নেমে যাবে, তার মানে তিন ঘন্টা দশ মিনিট। তাহলে দেখো তবে কোন সময় সে বিদ্যালয় ত্যাগ করে? তাহলে বিদ্যালয় ত্যাগ করে তিন ঘন্টা দশ মিনিটে, যখন তিনটা বেজে দশ মিনিট তখন সে বিদ্যালয় ত্যাগ করে, তিনটা বেজে দশ মিনিট। আচ্ছা, এবার দশ নম্বর অঙ্কটা দেখো। বৃষ্টি সকাল এগারোটায় শুরু হয়ে দুপুর দুইটা বারো মিনিটে থেমেছিল। কতক্ষণ বৃষ্টি হয়েছিল? দেখো বৃষ্টি সকাল এগারোটায় শুরু হয়, বৃষ্টি থেমেছিল দুইটা বেজে বারো মিনিটে। তাহলে শুরু হচ্ছে এগারোটায় এবং বৃষ্টি থেমে গেল দুইটা বেজে বারো মিনিটে। তাহলে কতক্ষণ বৃষ্টি হয়েছিল এটা কি করব, একটু ভালো করে বুঝতে হবে। কারণ বৃষ্টি শুরু হয়েছে কয়টায়? এগারোটায়। এগারো থেকে হচ্ছে, হতে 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 সেই বৃষ্টিটা থেমেছিল দুইটা বেজে বারো মিনিটে। এখন এখানে প্রশ্ন উত্তর করতে হবে যে কতক্ষণ বৃষ্টি হয়েছিল, তাহলে এটাও বিয়োগ করতে হবে। তো বিয়োগ করতে হলে এখানে একটা বিষয় খেয়াল করতে হবে যে এক জায়গায় আছে সকাল, আরেক জায়গায় আছে দুপুর। এইটা যদি থাকে তাহলে আমাদের একটা কাজ করে নিতে হবে, কারণ সকাল এগারোটা ঠিক আছে, কিন্তু দুপুর দুইটা মানে এখানে আমাদের একটু কাজ করতে হবে। কিভাবে? যে বারোটার পরে যে আবার একটা বাজে বা দুইটা বাজে, কিন্তু এই অঙ্ক করার জন্য আমাদের সে চব্বিশ ঘন্টার হিসাবটা করতে হবে। যেমন বারোটার পরে হয় তেরোটা, চোদ্দোটা, এই হিসাব করতে হবে। তাহলে আগে এটার কাজ করে নিই। দুপুর দুইটা দুইটা বেজে বারো মিনিট মানে আমরা এখানে লিখব দুপুর দুইটা বেজে বারো মিনিট সমান চোদ্দোটা বারো মিনিট। ঠিক আছে, এবার আমরা আগের মতো করে ঘন্টা মিনিট লিখব। ঘন্টা মিনিট। দেখো তাহলে এখানে বড় কোনটা, বিয়োগের সময় বড়টা আগে দিতে হবে, বড় হচ্ছে এটা, তাহলে ঘন্টা হচ্ছে চোদ্দ আর মিনিট হচ্ছে বারো, আর এখানে হচ্ছে এগারোটা আর মিনিট কিন্তু শূন্য। তাহলে এটাও কি করব, বিয়োগ করব। আচ্ছা তাহলে খেয়াল করো বারো থেকে যদি শূন্য বিয়োগ করি তাহলে কত হবে, বারোই হবে, তার মানে বারো মিনিট। আর চোদ্দো থেকে এগারো যদি বিয়োগ করি তাহলে হবে তিন, তিন ঘন্টা। তাহলে তিন ঘন্টা বারো মিনিট পরে বৃষ্টি থেমেছিল। তাহলে আমরা লিখতে পারি বৃষ্টি হয়েছিল বৃষ্টি হয়েছিল তিন ঘন্টা বারো মিনিট। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছ। যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমি আবার বোঝানোর চেষ্টা করব। আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।